আমার রেড লাভার আপুরা কই? আপনাদের জন্য একটা সিঁদুরি লাল রঙের সুন্দর থ্রি পিস নিয়ে এসেছি, যেটার কাজের কোয়ালিটি একদম প্রিমিয়াম, কাপড়ের কোয়ালিটিও প্রিমিয়াম। যারা একটু কম দামের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস খুঁজতেছেন, তারা এই থ্রি পিসটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আর আপনারা তো জানেন আমরা এক টাকাও অগ্রিম নেই না। আগে থ্রি পিস হাতে পেয়ে চেক করবেন যে সেম জিনিস পেয়েছেন কিনা, ভালো কোয়ালিটি পেয়েছেন কিনা, তারপরে টাকা দিবেন। একেবারে গলার কাছ থেকে শুরু করে নিচ পর্যন্ত কি সুন্দর ভারী এমব্রয়ডারি ওয়ার্ক করা। ইভেন যে আমার লোয়ার পোর্শনটা দেখেন, সুন্দর করে ভারী এমব্রয়ডারি কাজ করা আছে। আর এইখানে পুরা জামাটা যেভাবে স্ক্রিন প্রিন্ট করা আছে, চিন্তা করবেন না যে স্ক্রিন প্রিন্ট বলে এটার কালার উঠতে পারে। এটা কিন্তু কালার গ্যারান্টেড ভালো কোয়ালিটির স্ক্রিন প্রিন্ট, যেটা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। হাতে ধরলে তো বোঝাই যায় যে কোনটার কালার উঠবে আর কোনটার কালার উঠবে না। আপনারা যেটা করবেন, আপনারা থ্রি পিসের প্যাকেটটা খুলে আগে ভালোভাবে চেক করবেন যে ভালো কোয়ালিটি পেয়েছেন কিনা, তারপরে পার্সেলটা রিসিভ করবেন। এখানে হাতার কাপড়টাও দেখেন এভাবে আলাদা করে দেয়া আছে। সো কাপড়ের পরিমাণ নিয়েও কারো চিন্তা করতে হবে না, সবাই ইনশাল্লাহ সুন্দর করে বানিয়ে পড়তে পারবেন। আমার যত লং আপুরা আছেন, যত হেলদি আপুরা আছেন, সবাই পড়তে পারবেন। যেমন ভারী কাজের একটা জামা, তেমন ভারী কাজের একটা ওড়না। নুসরাত বুটিক্স বলে এটাকে। কাজের ফিনিশিংটা দেখছেন, মাশাআল্লাহ কি সুন্দর করে কাটওয়ার্ক করে সুন্দর ফিনিশিং এর কাজের একটা ওড়না দিয়েছে। এবং ওড়নার দুই সাইডে যে কাজ করা আছে সেখানেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স করে চুমকি বসানো। সো আপনি যদি একটু ভারী কাজের মধ্যে গর্জিয়াস সুতি থ্রি পিস খুঁজে থাকেন, তাহলে এটা একদম পারফেক্ট, যদি আপনার লাল কালার পছন্দ হয়। লালটা দেখেছেন, একদম ইউনিক একটা সিঁদুরি লাল কালার, যেটা সচরাচর দোকানে খুব বেশি দেখা যায় না। এমন প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১২০০ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির সুতা, প্রিমিয়াম কোয়ালিটির কাজ, কালার গ্যারান্টির কথা তো আর বলার দরকার নেই আলাদা করে।